খাম না, আরে খাম না, না।
না না, খালাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি একটি মানবিক ভিডিও, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো একজন অসহায় লোক তার পরিবারের সন্ধান খুঁজে পাবে। সে হয়তো কারো ভাই, কারো সন্তান। আজকে সে পরিবার থেকে অনেক দূরে রাস্তায় রাস্তায় ঘুরতেছে এবং পাচ্ছে না ঠিক মতো খাবার দাবার, পাচ্ছে না তার পরিবারের কোনো সন্ধান। তাই আজকে ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিয়ে তার পরিবারের সন্ধান খুঁজে পেতে প্রত্যেকেই সহায়তা করবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে আসছে। এই জায়গাটার লোকেশন হলো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার 11 নং বোহাইল ইউনিয়নের দক্ষিণ ধারাবর্ষা ফরেস্টার বনের দক্ষিণ পাশে আশ্রয় কেন্দ্রে যে একটা স্কুল ছিল, পুরাতন স্কুল, সেই স্কুলে আমার সম্পর্কে রিলেটিভ তাদের বাড়ির পাশে তারা তাকে এখানে জায়গা দিছে, আপাতত রাখছে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো যে আসলে সে কথা বলতে পারে কিনা বা তার পরিচয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো।
সামনে যা আসছে পরে 2 দিন পর আমি যা আসছে।
বুঝি নাই? এখানে উঠান, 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 কথা আছে, উঠান, ক্যামেরার সামনে ধরো। প্রিয় বন্ধুরা, এই সেই বালক। তোমার নাম কি?
দুই।
হ্যাঁ?
আকিব।
রাকিব। তোমার আব্বুর নাম কি?
রফিকুল।
হ্যাঁ, রফিকুল। তোমার আম্মুর নাম?
মুসলিম।
মুসলুম। কি নাম?
মুসলিম।
রুসলুম। তোমরা কই ভাই?
দুই ভাই।
দুই ভাই। বোন কয়জন বোন?
দুই ভাই।
দুই ভাই বোন। তুমি একা আর আরেক বোন। ও, তোমার বাড়ি কোথায়?
নাইপাড়া।
হ্যাঁ, নাইপাড়া।
নাইপাড়া।
জেলার নাম কি জানো? হ্যাঁ, শোনো, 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 আমি বলি, দাঁড়াও, তুমি কি খাইছো? আমি তোমার পাউরুটি আনছি, ধরো।
খাম না, আরে খাম না, না।
না না, খালাবো। এই জুতা আনছি, জুতা। শোনো, শোনো, আগে।
খাম না, খাম না।
আরে, বুঝো না। বসো, বসো, তোমার আমি নিয়ে যাবো।
খাম না, খাম না।
শোনো, বসো, তোমার এসে নিয়ে যাও।
না, না।
এ, বসো না কে?
বড় ভাই, দেন, দেন, দেন।
তাহলে মারতে মুখ তাহলে। ওটা বসো। আমি কথা বলতে শোনো আগে, শোনো। আমি কথা বলতে শোনো আগে, পরে। শোনো। এ, বুঝো না, শোনো।
না,
বসো। আমি তোমার ভালোর জন্য, আমি তো তোমার বড় ভাই। তুমি এটা খাবা, এটা খাবা, এটা খাবা। তাছাড়া তুমি রাত্রে খিদা লাগবো যে, বুঝো না কে? দাঁড়া, দাঁড়া, রুটি, রুটি কই রাখলা? পাউরুটি?
কোন মান বাজে?
মেরে, মেরে, নিচে, নিচে।
এই সাইডে অন করছে। এটা খাওয়া, এটা না খেলে মার দিমু। আগে এটা খাও, আগে এটা খাও, আগে এটা খাও। হ্যাঁ, এটা খাও, সম্পূর্ণ খাও।
কোয়া?
আস্তে আস্তে খাও, দূরে আস্তে আস্তে খাও। আস্তে, আস্তে, আস্তে।
কয়টা ভাত আনি মাছ দে খাবি। হ্যাঁ, তোমার তেল দিতে দিতে আমার কর্মশালা।
এখন তো তোমার বাড়ির লোক আসে, তোমার নিয়ে যাবা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে কোনো জায়গায় যাবা না, ঠিক আছে?
তালা দেবো।
কোনো আনে যাবা না,
আমি তালা দেবো।
যে পর্যন্ত তোমার পরিবারের সন্ধান খুঁজে না পাবো সেই পর্যন্ত কোনো আনে যাবা না, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করলে তার পরিবার খুঁজে পাওয়া যাবে। কারণ এর আগে অনেক অসহায় মানুষকে তার পরিবারের হাতে তুলে দিছি। এটা খাইতো, এটা খাইতো, এটা খাও, তার আমি শেয়ার ধরাই দিব।
তাহলে
এটা রাখো, এটা পরে খাই দিন, রাখো। আস্তে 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 খাও।
কাতলা।
খাও খাও, সম্পূর্ণ খাও, সম্পূর্ণ খাও, তাছাড়া শিয়াল ধরাই দিব কই। সম্পূর্ণ খাও, নইলে শিয়াল ধরাই দিব, শিয়াল। দাঁড়াও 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 দাঁড়াও, কাজ আছে, দাঁড়াও। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আবার আমি রিকোয়েস্ট করতেছি যে প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনারা যদি প্রত্যেকেই একটা একটা করে শেয়ার করেন তাহলে এই ভিডিওটি ভাইরাল হবে এবং ভাইরাল হলে এর পরিবারের সন্ধান খুঁজে পাওয়া যাবে। সে কখন আসছে এবং তার সম্পর্কে একটু জানার জন্য চেষ্টা করবো। এখানে আমার প্রিয় ভাইয়ের সাথে দুলাল ভাই একটু এদিকে আসেন। এই ছেলেটি আপনাদের এখানে কখন আসছে যদি একটু বলতেন।
এটা আমি শুনলাম আসর তোর আগে আছে না, আসর তোর আগে আছে মনে হয়, আসর তো সময় আছে।
যাই হোক, তার পরিবার খুঁজে পাওয়ার জন্য যদি দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলতেন।
কি বলবো আর বলার মধ্যে যদি ইয়ার ছেড়ে দেন, ইন্টারনেটে ছেড়ে দেন, তাহলে জনগণ দেখলে ওর বাপ মায়ের তথ্য পাবে, এই আর কি।
যাই হোক, সর্বোপরি কথা একটাই, মানে পরিবারের সন্ধান আপনারা খুঁজে বের করে দিবেন, যেভাবে হোক আপনার কাছে রিকোয়েস্ট, তার পরিবার খুঁজে পেতে আপনারা সহায়তা করবেন। কারণ আপনারা যদি সহযোগিতা করেন, পাশে থাকেন, তাহলে তার পরিবার খুঁজে পেতে মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। কারণ বিগত দিনে আমি আরো কয়েকজন অসহায় ব্যক্তিকে তার পরিবার হাতে তুলে দিয়েছি। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমেও তার পরিবার খুঁজে পাবো। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করে বলবো এবং ভাইয়ের পক্ষ থেকে ভাই বলতেছে যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে তার পরিবার খুঁজে পেতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।